এই পৃথিবীর প্রত্যেকটা সফল মানুষের কাজ নিয়ে যদি তুমি জিজ্ঞেস করো এই তারা সময়ের মূল্য যারা সময়কে সঠিক ভাবে ব্যবহার করতে পারে না যারা সময়ের মূল্য বোঝে না সময় ব্যবহার করতে পারে না তাদের বাবা ব্যবসায়ী হওয়ার কারণে তার কাছে সময়ের মূল্য ছিল অনেক আর ছেলের কাছে সময়ের কোনো মূল্যই ছিল না হেলায় খেলায় কাটিয়ে দিত বাবার কাছ থেকে টাকা নিত আর বন্ধু নিয়ে আড্ডায় মেতে থাকতো লেখাপড়া বা কাজ কোনটাই সে ভালো মতো না বাবা অনেক বোঝানোর পরেও তাকে কিছুতেই বোঝাতে পারছিল না সে বলতো আমার বাবার এত টাকা থাকতে আমি কেন কাজ করব আমি কেন লেখাপড়া করব আমার বাবার যত টাকা আছে তার যদি আমি সারা জীবন বসেও খাই তাহলেও ফুরাবে না বাবার ছেলেকে নিয়ে সবসময় টেনশন করতো কারণ তার যতই টাকা থাকুক না কেন সে যদি এই টাকাগুলো ধরে না রাখতে পারে তাহলে সে একটা সময় দেউলিয়া হয়ে যাবে রাস্তার ফকির হয়ে যাবে টাকা সেই ধরে রাখতে পারে যে টাকা রোজগার করতে পারে যে টাকা রোজগার করতে পারে না সে কখনো ধরেও রাখতে পারে না অনেক চেষ্টা করেও বাবা তার ছেলেকে বুঝাতে পারলো না তারপর সে মনে মনে ভাবলো তাকে কি বাস্তব উদাহরণ দিয়ে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে তারপর বাবা সিদ্ধান্ত নিল যে একদিন স্ত্রী ঘুরতে যাবে ছেলেকে নিয়ে ছেলেকে বললেন আর গাড়ি করে তারা ঘুরতে বের হলেন একটা পার্কের উদ্দেশ্যে সেই পার্কের সামনে যেতেই দেখলেন তিনজন ফকির বিক্রি করতেছে তারপর সেই তিনজন ফকিরের সামনে গিয়ে তিনজন ফকিরকে এক লক্ষ করে টাকা দিয়ে দিলেন এক লক্ষ করে টাকা পেয়ে ফকিরা খুশিতে আত্মারা হয়ে গেল এদিকে ছেলের ভিতরটা জলে বুড়ে হয়ে যাচ্ছে ছেলে মনে মনে ভাবতেছে আমি টাকা চাইলে আমাকে দশ হাজার টাকাই দেয় না অথচ এখানে লক্ষ লক্ষ টাকা দান করছে কিছু হচ্ছে না তার আর আমার বেলায় জলে বুড়ে সাই হয়ে যায় বাবা তখন ছেলের মুখের দিকে তাকিয়ে বুঝলো ছেলে মনে মনে কি ভাবতেছে তারপর ছেলেকে নিয়ে পার্কের ভিতরে গেল আর পার্কে ঘোরাঘুরি করে তারা বাড়িতে চলে গেল এভাবে এক বছর কেটে গেল এক বছর পর আমার ছেলেকে বললেন চলো আবার আমরা পার্কে ঘুরতে যাব। তারপর সেই পার্কের উদ্দেশ্যে দুইজন বের হলো সেই পার্কের সামনে এসে দেখলো এবার একজন পক্ষীর বিক্রি করতেছে আর বাকি দুজনকে আর দেখা যাচ্ছে না তারপর সে একজনের সামনে গিয়ে বলল গত এক বছর আগে আমি তোমাকে এক লক্ষ টাকা দিয়েছিলাম মনে আছে লোকটা তখন বললো হ্যাঁ আমার মনে আছে আপনি আমাকে এক লক্ষ টাকা দিয়েছেন তখন লোকটা বললো আমি তোমাকে এক লক্ষ টাকা দেওয়ার পরেও তুমি আজও কোনো ভিক্ষা করতেছ লোকটা তখন বলল আমি ভুল করেছি আর ভুলের কারণে আজও আমাকে ভিক্ষে করতে হচ্ছে আপনি যখন আমাকে এক টাকা দিয়েছিলেন তখন আমি এতটাই খুশি হয়েছিলাম যে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি তারপর আমি ভাবলাম এই টাকা আমার কখনোই শেষ হবে না তারপর থেকে আমি আর কখনোই ভিক্ষে করিনি আমি প্রত্যেক দিন ভালো খেতাম প্রত্যেক সেখান থেকে টাকা বের করতাম আর খরচ করতাম আমি সব সময় এটাই ভাবতাম যে আমার কাছে এক লক্ষ টাকা আছে তবে সেখান থেকে বের করতে বের করতে যে টাকা কমে যাচ্ছে সেটা আমি কখনোই ভাবিনি দুই মাস পর যখন আমি হাত দিলাম তখন আমি অবাক হয়ে গেলাম দেখলাম আমার পুঁজিতে আর একটা টাকাও নেই তখন আমি ভেঙে বললাম তখন আমি বুঝতে পারলাম আসলে সেখান থেকে আস্তে আস্তে আমার টাকা পুড়িয়ে গেছে তবে এতদিন আমি ভাবতাম এক লক্ষ টাকার এক লক্ষ টাকাই আছে তারপর আর কি করার আমার আর কিছু করা ছিল না তারপর আমি আবার ভিক্ষা করতে লাগলাম আমি সময়ের গুরুত্ব বুঝিনি বলে আজ আমাকে লক্ষ টাকার মালিক হওয়ার পরেও আবার ভিক্ষা করতে হচ্ছে তখন ব্যবসায়ীটাকে তাকে বললো তোমার সাথে আরো দুইজন লোক ছিল ওরা এখন কোথায় ওদেরকে তো দেখতে পাচ্ছি না তখন সে বললো এখান থেকে একটু দূরে যাওয়ার পর একটা আইসক্রিমের ফ্যাক্টরি দেখতে পারবেন সেই দুইজনের মধ্যে একজন হলো সেই আইসক্রিম ফ্যাক্টরির মালিক আর বাকি জনের খবর সেই আইসক্রিম ফ্যাক্টরি আলার কাছ থেকেই জেনে নিয়ে তারপর পিতা তার পুত্রকে নিয়ে সেই আইসক্রিম মিলের উদ্দেশ্যে চলে গেলেন সেখানে যাওয়ার পর সেই আইসক্রিম ফ্যাক্টরিওয়ালা তাকে অনেক রকম আইসক্রিম খাওয়ার অফার করলো আর বললো আপনি সেদিন আমাকে টাকা দিয়েছেন বলে আজ আমি কিছু আমাকে মালিক তখন বলেন আপনি আমাকে যে টাকাটা দিয়েছিলেন সেটা আমি টাকা হিসেবে নয় সেটা আমি একটা সুযোগ হিসেবে নিয়েছিলাম আপনি আমাকে যে টাকা দিয়েছিলেন সেটা দিয়ে আমি একটা ব্যবসা শুরু করি আর সেই ব্যবসা থেকে আজ আমি অনেক বড় হয়েছি সমাজে প্রতিষ্ঠিত হয়েছি আজ কারো কাছে আর আমার হাত পাড়তে হয় না স্ত্রী সন্তান নিয়ে আমি অনেক অনেক সুখে আছি শান্তিতে আসি ব্যবসায়ী তখন তাকে বললো তোমাদের মধ্যে যে লম্বা করে একটা লোক ছিল সে এখন কোথায় তাকে তো দেখতে পারলাম না আইসক্রিম ফ্যাক্টরির মালিক তখন বলেন আপনি যেদিন আমাদেরকে এক লক্ষ করে টাকা দিয়েছিলেন সেদিন আমরা অনেক খুশি হয়েছিলাম সে আর সেটা সেখানে গিয়ে কিছুক্ষণের মধ্যে যায় এক লক্ষ টাকা হেরে যাওয়ার পর তার মাথা খারাপ হয়ে যায় তারপর বাড়িতে স্ত্রীকে শুধু শুধু মার করে আর মার করার কারণে স্ত্রী সেখানে মারা যায় তারপর তাকে পুলিশ নিয়ে যায় আর তার মৃত্যুর হয় স্ত্রীকে হত্যা করার কারণে তারপর ব্যবসায়ী তার ছেলেকে নিয়ে সেখান থেকে চলে আসে আর গাড়িতে বসে বসে বলেন দেখো বাবা টাকা ইনকাম করার থেকে টাকা ধরে রাখাটা সব থেকে কঠিন সবাই টাকা ধরে রাখতে পারে না যে সময়ের মূল্য দিতে পারে না সে কখন ওই টাকা পয়সা ধরে রাখতে পারে না তোমার বাবা যতই টাকা না কেন তুমি যে এই টাকাগুলো ধরে রাখতে পারবে তুমি যে সঠিক পথে দেখো আমি তিনজন লোককে সমান সমান টাকা দিয়েছিলাম সময়ের কোনো মূল্য দেয়নি সময়ের মূল্য না দেওয়ার কারণে কিছুদিনের মধ্যেই তাকে আবার তার আগের জায়গায় চলে যেতে হয়েছে সে তার ভুক বিলাসী ধরে রাখতে পারেনি আর দ্বিতীয় জন তার সময়ের মূল্য দিয়েছিল টাকাকে সঠিক কাজে ব্যবহার করেছিল যার কারণে আজ সে একজন সমাজের সম্মানিত ব্যক্তি সুখের জীবন জীবনযাপন

দেবসে hijo account এ তার কাছে সময়র মূল্য ছিল অনেক আজলের কাছে সময়র কোনো মূল্যই ছিল না হেলায় খেলায় কাটিয়ে দিত বাবার কাছ থেকে টাকা নিত আর বন্ধু-বান্ধব দিয়ে আড্ডা নিতে থাকতো লেখাপড়া বা কাজ কোনোটাই সে ভালোমতো করতে না বাবা অনেক বোঝানোর পরেও তাকে কিছুতেই বোঝাতে পারছিল না সে বলতো আমার বাবার এত টাকা থাকতে আমি কেন কাজ করব আমি কেন লেখাপড়া করব আমার বাবার যত টাকা আছে তা যদি আমি সারা জীবন বসেও খাই তাহলেও ফুরাবে না বাবা ছেলেกินে সব সময় টেনশন করত কারণ তার যত টাকা থাকুক টাকা যেন সে যদি এই টাকাগুলো ধরে না রাখতে পারে তাহলে সে সময় দেউলিয়া হয়ে যাবে রাস্তা ভগির হয়ে যাবে টাকা সেই ধরে রাখতে পারে যে টাকা রোজগার করতে পারে যে টাকা রোজগার করতে পারে না সে কখনো ধরেও রাখতে পারে না অনেক চেষ্টা করেও বাবা তার ছেলেকে বুঝাতে পারলো না তারপর সে মনে মনে ভাবলো তাকে একটি বাস্তব উদাহরণ দিয়ে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে তারপর বাবা সিদ্ধান্ত নিল যে একদিন তিনি ঘুরতে যাবে ছেলেকে নিয়ে ছেলেকে বললেন আর গাড়ি করে তারা ঘুরতে বের হলেন একটা পার্কের উদ্দেশ্যে সেই পার্কের সামনে যেতেই দেখলেন তিনজন ভোগীর বিক্রি করতেছে তারপর সেই তিনজন ভোগীর সামনে গিয়ে তিনজন ভোগীরকে এক লক্ষ করে টাকা দিয়ে দিলেন এক লক্ষ করে টাকা পেয়ে ভোগীরা খুশিতে আত্মহারা হয়ে গেল এদিকে ছেলের ভিতরটা জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ছেলে মনে মনে ভাবতেছে আমি টাকা চাইলে আমাকে দশ হাজার টাকাই দেয় না অথচ এখানে লক্ষ লক্ষ টাকা দান করছে কিছুই হচ্ছে না তার আর আমার বেলায় হয়ে বাবা তখন ছেলে মুখের দিকে এক বছর কেটে গেল এক বছর পর আবার ছেলেকে বললেন চলো আবার আমরা পার্কে ঘুরতে যাব তারপর সেই পার্কের উদ্দেশ্যে দুইজন বের হলো সেই পার্কের সামনে এসে দেখলো এবার একজন পক্ষীর বিক্রি করতেছে আর বাকি দুজনকে আর দেখা যাচ্ছে না তারপর সে একজনের সামনে গিয়ে বললো গত এক বছর আগে আমি তোমাকে এক লক্ষ লক্ষ টাকা দিয়েছিলাম মনে আছে লোকটা তখন বললো হ্যাঁ আমার মনে আছে আপনি আমাকে এক লক্ষ টাকা দিয়েছেন তখন লোকটা বললো আমি তোমাকে এক লক্ষ টাকা দেওয়ার পরে তুমি আজও কোনো ভিক্ষা করতেছ লোকটা তখন বললো আমি ভুল করেছি আর ভুলের কারণে আজও আমাকে ভিক্ষে করতে হচ্ছে আপনি যখন আমাকে এক লক্ষ টাকা দিয়েছিলেন তখন আমি এতটাই খুশি হয়েছিলাম যে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি তারপর আমি ভাবলাম এই টাকা আমার কখনোই শেষ হবে না তারপর থেকে আমি আর কখনোই ভিক্ষা করিনি